শনিবার রাজ্যের ছটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের ফল ঘোষণা হলো। এ রাজ্যের ছটি আসনেই জয়লাভ করেছে তৃণমূল। এদিন বেলা এগারোটার পর একাধিক আসনে জয়ের সম্ভাবনা প্রায় নিশ্চিত ছিল তৃণমূলের। এদিন সকালে বিজেপি ও তৃণমূলের ভোটের ব্যবধান খুব একটা বেশি ছিল না, কিন্তু বেলা বাড়তেই ভোটের ব্যবধান বাড়তে থাকে দুই দলের মধ্যে। ভোটের মার্জিনে অনেকটাই এগিয়ে যায় বাংলার শাসক দল তৃণমূল। রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার উপনির্বাচনের দুটি আসনে জয়ের ব্যাপারে আশাবাদী ছিলেন। মাদারিহাট ও তালডাংরা এই দুই আসনে বিজেপি জিতবে বলেই আশা প্রকাশ করেছিলেন তিনি। যদিও পরবর্তীকালে দেখা যায় দুটি আসনেই বিজেপি প্রার্থী পিছিয়ে যায় অনেকটাই, ভোটের ব্যবধান অনেকটাই এগিয়ে যায় তৃণমূলের। শেষমেশ বাংলার আকাশে ওড়ে সবুজ আবির। এ রাজ্যের ছটি বিধানসভার উপনির্বাচনে কার্যত ধরাশায়ী হয় বিজেপি। যদিও এই নির্বাচন নাকি এমনটাই হয়, তবে দু হাজার ছাব্বিশে জিতবে বিজেপি, জানালেন সুকান্ত মজুমদার। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন,
বাই ইলেকশন যেরকম রেজাল্ট হয় সেরকমই হচ্ছে, কোনো অসুবিধা নেই।
রাজ্যে দুটো রাজ্যেই কিন্তু বিজেপি এগিয়ে আছে। মহারাষ্ট্র
দুটোতে বিজেপি সরকার গঠন করবে। মহারাষ্ট্রে খুব আরামের সাথে করবে, ঝাড়খণ্ডে একটু এদিক ওদিক হতে পারে, কিন্তু সরকার বিজেপিরই হবে।
ব্যতিক্রম পশ্চিমবঙ্গ কেন?
অতিক্রম ব্যতিক্রম না, বাই ইলেকশন বলে এরকম হচ্ছে। ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিজেপি সরকার করবে।
মাদারিহাট কি দেখছেন? এখন অব্দি তো এগিয়ে রয়েছে তৃণমূল, কি মনে হচ্ছে?
বাই ইলেকশনে এরকমই হয়। যা ধরুন আমি উদাহরণস্বরূপ বলছি, কালিয়াগঞ্জ বাই ইলেকশন আমরা গতবার হেরে গেছিলাম। গতবার যখন বাই ইলেকশন হয়েছিল, লোকসভা জেতার পর কালিয়াগঞ্জ বাই ইলেকশন, উনিশের লোকসভা জেতার পর কালিয়াগঞ্জ কালিয়াগঞ্জ বাই ইলেকশন আমরা হেরে গেছিলাম। একুশের বাই কালিয়াগঞ্জ আমরা জিতেছি, বিপুল ভোটে জিতেছি, ক্যান্ডিডেট নিয়ে ডিসেন্ট থাকার পরেও জিতেছি। আবার চব্বিশে আমরা লোকসভাতে জিতলাম, আবার ছাব্বিশে বিধানসভাতে জিতবো। বাই ইলেকশন আর নর্মাল ইলেকশনের রেজাল্টের মধ্যে মিল হয় না।
নবান্নে বৈঠক করে মুখ্যমন্ত্রী পরিষ্কার বলেছেন যে সমস্ত জমি কেলেঙ্কারি এবং বালু বালু পাথরের সঙ্গে যুক্ত আছে তাদেরকে গ্রেপ্তার করতে ইভেন তৃণমূলের নেতা হলো।
দেখুন, এগুলো মানুষকে মাঝে মাঝে উনি বোকা বানানোর জন্য এগুলো করেন। প্রথম কথা হচ্ছে মুখ্যমন্ত্রীকে বলতে হবে কেন? আইন কি বলে? আইন বলে যে মুখ্যমন্ত্রী বলার পর পুলিশ গ্রেপ্তার করবে না। এতদিন ধরে এইসব ঘটনা ঘটছে, মুখ্যমন্ত্রী জানেন না, না মুখ্যমন্ত্রীর কাছে টাকার ভাগ পৌঁছয় না, কোনটা? মুখ্যমন্ত্রী একজন মুখ্যমন্ত্রী যদি না জানতে না পারেন তাহলে তার যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠে যায় যে তিনি মুখ্যমন্ত্রী থাকার যোগ্য কি যোগ্য না। পুলিশ সবই জানে, পুলিশ ওনার আন্ডারে।
উপনির্বাচনের ক্ষেত্রে ধোপে টিকল না আরজিকর ইস্যু, এক প্রকার হার স্বীকার করলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এদিকে বাঁকুড়ার তালডাংরা বিধানসভার উপনির্বাচনে জয়ী হয়েছেন তৃণমূল প্রার্থী ফাল্গুনী সিংহবাবু। নৈহাটিতে উড়েছে সবুজ আবির। আলিপুরদুয়ারের মাদারিহাট, কোচবিহারেও তৃণমূলের জয় জয়কার। হাড়োয়া, মেদিনীপুরেও ঘাসফুল শিবিরের দিকে ভোট বেশি। ফলে এবারে বিধানসভা উপনির্বাচনে একেবারে ছটি আসনই রইল শাসক দলের দখলে। উল্লাসে মাতলেন তৃণমূল কর্মী সমর্থকরা। Bureau report, Oneindia Bangla.